Green Asansol, clean Asansol.
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় বারাবনি ব্লক কার্যালয়ে পালিত হল মহাত্মা গান্ধীর একশো পঞ্চান্নতম জন্মজয়ন্তী দিবস। এদিন মহাত্মা গান্ধীর জন্মজয়ন্তী উপলক্ষে বারাবনি পঞ্চায়েত সমিতির উদ্যোগে একটি স্বেচ্ছায় রক্তদান শিবির ও স্বাস্থ্য পরীক্ষা শিবিরেরও আয়োজন করা হয়। একই সাথে এদিন বারাবনি ব্লকের বিভিন্ন স্কুলের মেধাবী ছাত্রছাত্রীদের শংসাপত্রও তুলে দেওয়া হয় এবং দুয়ারে ড্রাইভিং লাইসেন্স নামক এক কর্মসূচিও রাখা হয়, যেখানে সরাসরি উপভোক্তারা লাইসেন্সের জন্য আবেদন করতে পারেন। এদিন এখানে উপস্থিত ছিলেন বারাবনির বিধায়ক তথা আসানসোলের মেয়র বিধান উপাধ্যায়, সালানপুর এরিয়ার G M Y P K Singh, A C P traffic Sourav Chowdhury, বারাবনির B D O Shiladatta Bhattacharya সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ।
Green Asansol, clean Asansol.
শুভ মহালয়ার প্রতি শুভেচ্ছা অভিনন্দন রইল। যারা গুরুজন আছেন তাদেরকে আমার প্রণাম, ছোট্ট এবং বন্ধু যারা আছে তাদেরকে অনেক অনেক ভালোবাসা রইল। মানে আজকে খুব ভালো দিনে আমাদের জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মদিন, সেই দিনে বারাবনি ব্লক, বারাবনি পঞ্চায়েত সমিতি এবং বারাবনি থানার উদ্যোগে অনেকগুলো অনুষ্ঠান এখানে হচ্ছে। যেমন আমাদের ছোট ছোট ভাই বোন যারা আছে, যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করেছে, তাদেরকে সম্মান জানানো হলো এবং তার সাথে ব্লাড ডোনেশন ক্যাম্প আছে এবং ওর সাথে একটা নতুন নতুন ধরনের, যেটা আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুয়ারে সরকার দুয়ারে রেশন, ঠিক সেই পদ্ধতিতে আজকে বারাবনি পঞ্চায়েত সমিতি এবং বারাবনি থানার উদ্যোগে দুয়ারে লাইসেন্স, মানে একদম নতুন ধরনের একটা প্রকল্প, নতুন ধরনের সিস্টেম চালু হলো, যেটা হয়তো আমাদের যেহেতু পাড়া পাড়া গ্রাম, গ্রামাঞ্চল, আমাদের এই অঞ্চলে বেশি এসসি এসটি সব বহু গ্রাম আছে, প্রায় গ্রামগুলো নিয়ে গরিবের সংখ্যাটা বেশি আছে এবং তাদের পক্ষে হয়তো যাতায়াত করা।
আমি Dinesh Gorai, Shubham enterprise M D, OPEX international human রাইটসের আসানসোল দুর্গাপুর chairman. সমস্ত শিল্পাঞ্চলবাসীকে অগ্রিম প্রীতি ও শুভেচ্ছা দুর্গাপূজার।